জাল মারাত যারা যায় মানে মাছ মারয় বেচই নুচয়, জাল মারাত গিয়া যে সময় মাছ মারা শেষ করে লাইছে, জাল দই লাইছে বাবা, সামনে যদি দেখে ও অত বড় বড় গোয়াল যাই রাখালে কইব না হুরন্দি মারতে আর না, বড় বড় গোয়াল দেখলো না জাল দই লাইছি আর না, ওয়াজর খারবারলা শেষ করে লইলে আর ওয়াজ করা যায় না। আমি ভাবছি হুজুর আইসো শেষ করে লাইছি একটা, হ্যাঁ এখন যেন আবার 10 মিনিট যাওয়াইতাম বাক্কা কষ্ট লাগবো। দুরুদ পড়া গাওয়া সাল্লাল্লাহু, সকলে বড় করে গাওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মাইক বালা তাকায় মাথা যায়, বালা মাইক আছে, মাইক বহুত বালা। কোনো কোনো মাইকে মানুষ খাইয়া পেলাই দেয়, মাথার ঘরে খালি বুকুত বিষ করে, বুকুত বিষ করে। মাইক বহুত বালা, বহুত বালা মাইক। এই সাইডে যত কানো আইয়া ওয়াজ করতে মাইক বালা হয়েছে। আর হো হুবাই দিয়া এক জায়গাত আল্লাহ মাইকালারে খালি ডাকা লাগে, অবা হব তোরা ছাউন বাড়াই দে, ছাউন বাড়াই দে, ছাউন বাড়াই দে। ওয়াসাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। মাইকালা আমরা ঘুষ দেওয়া লাগবে না? হ্যাঁ আল্লাহ ঘুষের বাজার রে বাবা, হাই রে হাই। খান্দইন বহুত মানুষে খান্দইন। একটা বিচারি হলে কিতা করেন জানেননি? আমি তো বললা খান ফান্দ ভরছি, বাগাটাইয়ার ফান্দ ভরি গেছে। বাগাটাইয়া বোঝেননি? বাগাটাইয়ার খিতা দি লাগাই, আটা দি লাগাই নানি, আটা দি লাগানির পরে বাগাটাইয়ার বাফর ক্ষমতা ছুটিয়া দিতে পারবো নি? মানুষে দরিয়া নিহা জব করিয়া আর খাওয়ার বাদে তো লোক ছাড়। আমার বুজুর্গ হল বাগাটাইয়া দিলা বাজন, ওলা কোনো কোনো সময় মানুষ বাজন, মেয়া চাব বাজন, মাস্টারও বাজন, স্যারও বাজন, আনা মেয়া চাব বাজন। বাজার বাদে খানো দৌড়ান জাননি, হো মাতে বরর গেছে। মাতে বর বুঝেননি? মাতে বর বুঝেন নানি? মাথা আলা, মাথা আলা, মাথা আলা, হায় রে হায়। মাথা অগলে, মাথা আলা অগলে খাইলা রে, সারা নাই, সারা নাই, সারা নাই। বহুত বালা বালা মাথা আল্লাহ হলা আছেন, হক বিচার করবা, ন্যায় বিচার করবা, ঠগাঠগি কোনটা করেন না। বহুত বিচারি হল আছেন, এরারে আল্লাহ ও কিয়ামতর দিন আরশর ছায়ার তলে জায়গা দিব। বড় করি কোকা সুবহানাল্লাহ।
আরশর ছায়ার তলে জায়গা দিব। বহুত বিচারি সকল আছেন, আমি দেখছি ওলা সুন্দরভাবে বিচার করবা, ওলা সুন্দরভাবে আপনার বিচারের মজলিসরে পিসাইড করিয়া যাইবা, এক জোড়া না হোক ইয়া হামায় না হামায় না হামায় না, ইলা বিচারি হল আসেন নি না নাই? আসেন নি না নাইবা? আসেন। আর কিছু বিচারি হলা ও আপনারে দেখিয়া কইছে হুজুর আইছে ন, তো দেখ রাইনি হাসা তো হুজুর আইছে ন, হ্যাঁ কি যা তোর কুট ঠান্ডা বলে হামাইতা, হ্যাঁ ঠান্ডা হামানি নাইব,
ঠান্ডা হইতো না।
হামাইতা নাই। আমি আইছি দেন হাই রে ঠান্ডা লাগছে আজকু, আমি কোনটা আনছি না ওলাইস বাড়ি থাকি বার হইছি না নি সকালে, ওলা বার হইছি বাড়িতে মারে কইতা ঠান্ডার কোনটা নেও না, বলে না আস্তে আস্তে জোয়ানি আর আবার আবার ঠান্ডার খাবার লাগেনি। তো আই গেছে গিয়া। আর ইনর যুবক সকল রে বাবা হল ওলা বালা ওলা বালা, আসলে চাইলাম আওয়াজ ওখান করতাম লোকে হো হলো কইলাম না, গায়িকার কথা যে সময় কইছিলাম ওই সময় যুবকর কথা কিছু কইবার খেয়াল আছিল, বাদ দিলাম আল্লাহর হাওয়ালা। ইনর যুবকসকল খান বালা মাশাআল্লাহ। আই আরো এখানে বড়বালিতে আসলাম, হিন ওলা বড় একটা আয়োজন তারা করছেন, হাওখানো আমি আসলাম। রুহুল ইসলাম নদভী সাহেব হন থাকি এখন আইতরা আমি দিনও আসলাম। হনর যুবকসকল জেলা দেখলাম উৎসাহলা, অনর যুবকসকলরে ওলা উৎসাহলা পাইছে, বালা লাগছে বালা লাগছে। খালি নমাজ খান যদি পড়িলাই আর ইলা উৎসাহ লইয়া ঘুরই বাবা জন্নত যাওয়ার বাদে যে সময় কিয়ামতর ময়দান যাইবাই, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তার সামনে থাকি লগে লগে জন্নতর ফয়সালা খান করিয়া দিলাইব। সুবহানাল্লাহ। অলর যুবকসকলে আইয়ালে দেখছেন আমি স্কুটি লইয়া আইছি, আমি প্রায় স্কুটি লইয়াও যাই কি গাড়িগুলি আও ব্যবহার করি না, আখতা বেশ দূর হইলে গাড়ি এখন লইয়া যায় খান্দা কাঁচাত ধরো গাড়িটা তো স্কুটি লইয়াও মারি দি। তো যুবক তিন চারজন আমার খান্দাত বাক্কা সময় বোয়াত আসলা, কইলা হুজুর এক কাম করবা, বললে কিতা? বললে যাইতে সময় আমরা একজনে আপনার স্কুটি এখন লইয়া যাইমু আর চারি চাকা গাড়ি এখন আপনারে বোয়াইয়া লইয়া যাইমু, তেব কষ্ট কান করক না। মেয়াসাবর প্রতি বাক্কা একটা গুরুত্ব দিছেন, বাক্কা না পুরা গুরুত্ব দিছেন। বাক্কা কইলে তারা মনে মনে কইবা কিতা একটা কমি ফাইলা, কিতা কমি ফাইছে কছে, পুরা গুরুত্ব দিয়া মেয়াসাবর যতকাল আত্মতার সম্মান করা লাগে অতকাল করছেন। আর আল্লাহর নবী কিতা কইরা জানো? আল্লাহর নবী কইরা মাল্লাম ইয়ারহাম সাগীরানা ওয়ালাম ইউওয়াক্কির কাবীরানা ওয়ালাম ইউবাজ্জিল আলিমানা ফালাইসা মিন্না।
আল্লাহর নবী কইরা হবা, যারা সরু অখলে বড় অখলরে সম্মান করো না, আর যারা বড় অখলে সরু অখলরে স্নেহ মমতা করইন না, আর যারা আলিম অখলরে শ্রদ্ধা করইন না, তাজিম করইন না, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, তোমরা আমার লানির বারা গেছো গিয়া, তোমরা আমার উম্মত থাকি নাই। এই হাদিসের তিনটা টুকরাইছে। একটা হইল সরু অখলে বড় অখলরে কিতা করা লাগবো, সম্মান আসেনি। বুড়া এক বেটা তোমার রাস্তা হাঁটি হাঁটি যাইরা, ও হুজুরও বালা খারাপ পাইবা না আর কি, কই আর কি উদাহরণ হিসাবে ও ভাই যাইরা আর বাইকালা বেটা করে দিয়া আর আই শুনেন
5-7 মিনিটের ভিতরে একটা কালেকশন।
আমার বুজুর্গ কালেকশন হইতো না এখন, এটা তো আমরা তজরবা আছে, একজনে কালেকশন করার বাদে আর একদম লাস্টে আবার করাইবা ওইব না নিবা। হ্যাঁ আচ্ছা বাদে কইম আল্লাহর হাওলা কই যা অর্ডার দিতরা, অর্ডার তো মানা লাগবো না নিবা। হ্যাঁ তো আমার বুজুর্গ হল সরু অকলে যে সময় বড় অকলের সম্মান করইন না, আর বড় অকলে যে সময় আপনার সরু অকলরে মায়া মহব্বত করেন না, আর আলিমুলামার কদরদানি তাকাদিমার সম্মান করেন না, আল্লাহর নবী কইতরা ই পার্টি আমার লগেও নাই, ই পার্টি ই জমাত আমার লগে নাই, অর্থাৎ আমার লানির বারা আমার উম্মত তাকি নাই। হুজুরাইদরা কুট খাট লাগাইয়া সুন্দর করিয়া ঠান্ডা উন্ডা লাগতো না, ওয়াজ শুনতা বালা খামল লাগিয়াইতরা নানি না বাদ খামল লাগিয়াইতরা ফরিস্তায় লগে লগে ডায়েরি খুলিয়া তার না মায়া আমল সব লিখি লাইছুন, লেখিয়া হারছুন। আর হে বেটা বাইক লইয়া করে হইয়া যার এতে রাইতো আর দিন গিয়া মারছে কি খইয়া যাতা কুলো হালার হালার বুড়া খেগুরে ফত দেয় না দেখরাই গাইলাইয়া যাইব গাইলাইয়া যাইব। মুরব্বী সাহেবের সম্মান করছে নি? সম্মান করছে। কত জায়গা দেখছিলেন বুড়া বুড়া মুরব্বী সাহেব হল যাইরা বাইক লইয়া করে দিদার যা দম করে লাগাই দিছে গেটটাত দিয়া লাগাইনি না না বুড়া বেটার কিবা ফাও বাঙ্গিয়া গুড়া, খেউরার আত বাঙ্গিয়া গুড়া, খেউরার মাথা ফাটিয়া রক্ত গল গলাইয়া বারর আল্লাহ। আর খরে দেখরানি রাস্তা দিল না, আর পড়ি গেল গিয়া, ফিরিয়াও চায় না, হে দৌড়াইয়া যায় গিয়া। ইলা বেমার আছে নি না না আছে। গাঁৱত মুরব্বী না মুরব্বী হকলে খররা বয়সস্থ মুরব্বী হল যুবক হকলে কইতরা কিতা হাই রে হয় বুড়া এগু মরেও না, খেট খেট খরা চালে না, সেও আছে বাপরেও কইতরাই বুড়া, হাই রে হাই বুড়া মরে না, খালি খেট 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 খরে। ইয়াদ রাখিও আল্লাহর বান্দা নজওয়ান, আজ মুরব্বীর সম্মান না করার কারণে, মুরব্বীর তাজিম না করার কারণে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও আল্লাহর বান্দা নজওয়ান, তুমি আমার উম্মত তাকি নাই, আমার লাইনের বারা গেলাই গিয়া।
ইলা হয়নি না? না, এক গুড়া আসেন বিয়া শাদি করার বাদে আল্লাহ বেটিয়ে দেবা কইব ভাই, হে আলো গইয়া যাইব গিয়া হুজাই, আর নাইলে যাইব গিয়া আরো কোনো খানো। মার বাপ হুকই লইয়া মরা চায় না, চায় না, চায় না। আসেনি বেমারিতা বিদেশ গেছে, বাপর নামে একাউন্ট করতো নাই, বউর নামে একাউন্ট করিয়া টেকা টুকা বেটির নামে, বেটি আল্লাহ দিলে একারে ব্যাংক থাকি লইয়া যতটা আছে সারা তাই একারে মুখস্থ হয়ে গেছে গিয়া। এরে আগে আগে মেয়াসা বকলরে বেটিন দে বাক্কা লুকাইতা, বাক্কা লুকাইতা। আজকাল মেয়াসা বকলরে লুকালুকি নাই। আর খাস করে ব্যাংক যদি যাও, হাই রে ঠেলা ঠেলি মেয়া সাহেব খনি দি মারি দে বেটিয়ে, বিয়া বাড়িত খনি দি মারি দে। এক বিয়াত গেছিলাম এখানে বাক্কা আগে রাত গিয়া দেখলাম বাবা ভাত খাওয়া তো বড় মুশকিল, খালি বেটিন তোর বিড় কে বিড়। বিয়া বাড়িত পর্দা উর্দা নাই তো, নমাজও নাই, বিয়া বাড়িত নমাজও নাই। এবার সিটিত দেখবাই লেখা আর নিকাহ মিন সুন্নতি, সিটিত লেখা নিকাহ হইল আমার সুন্নত। আর সুন্নত আদায় করাত গিয়া হায় রে হায়, হায় রে হায়, বেহায় আমি বেপর্দাগি আর কত দাঁতর ডং ভাইবাই। আগে আগে দিন আগে আগে রাইত বিয়া হইতো, একটা মাঝে উঠি গেছিল, এখন আবার আরম্ভ হয়েছে রাইত। এই বিয়া দেখলা দেবলা হয় কোনো অসুবিধা নাই, ওইলে বেটিন কিন্তু হায়া করিয়া পর্দা করিয়া যাইতা, উন্নত বিয়া যেতা আছে। আপনারা এখন আমার প্রশ্ন করবা বিয়া আবার উন্নত আর হননি? হ্যাঁ, উন্নত বিয়া মানে ধুমধাম সাজাইয়া বিয়া হর, কোনো অসুবিধা নাই। ওইলে রে বা বেটিন গুণ আনা বুর্গায় ছাড়িও না। আজকাল কিতা কাপড় বার হইছে, আগে আগে তো আপনার বিয়াতি বেটিন আর আবিয়াতি বেটিন ড্রেসও চিনা যাইতো নানি, কাপড়ও চিনা যাইতো, বলে এই বেটি হিগু বিয়াতি হিগু আবিয়াতি। আজকাল রে বাবা বিয়াতি বেটি চামড়া খুশ হয়ে গেছে গিয়া, হো কিতা পাল্লার কইন বিউটি পার্লার, বিউটি পার্লারও গিয়া তাইর খুশ মিটাইলায় রং লাগাইয়া, আর দেখ ভাই খারে বোঝা যায় তাইরে মনে হয় খেগিয়ে কইনা বেটি দেখাত আইতো। আর লম্বা কিতা একটা বার হইছে ভর গলা খান বার করিয়া এখান উড়নাও হারাম করতে নাই, ও যার ধরছে ও ওলা কাপড় ধরছে আর যার মারি আর মনে মনে কর বা তেন চৌক পড়তে নাই তাই একবার চাইবা আমার ভাই কছেন বেগনা বেটাইন তোর গুণাগার বানাইতে নাই। বুর্গা উঠাই দিছুন, বিয়া বাড়িত বুর্গা নাই, বুর্গা ফিন্দিয়া যদি খেওয়াই কইবা হায় রে হায় আবু আউয়ামির জমানা রইল নি, কইনি না না আবু আউয়ামির জমানা রইল নি রে, আবু বিয়া বাড়িত এতিয়া বুর্গা লাগাইয়া আইতাই। আল্লাহ কইতরা ওয়ালিয়াযরিবিনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, আল্লাহ কইল, ও বেটিন জান, তোমরা উড়না লাগাও, বুর্গা লাগাও, শরীর গুঁড়ো, হনা গুঁড়ো, বাখা গুঁড়ো, পেট গুঁড়ো, পিঠ গুঁড়ো, আর রাস্তা বা আডি আডি যাও। তাই কইবা মেয়াসা পাইছেন খান থাকি কই না আমার বলে বাখা ঘুরি লিতা, বাখা বুঝছনি? একটা বাসা আখতা আইছে বাখা, যেই লিতা বাসা জানুন না, তাই না 6 মাস জফিয়া ইয়াই ধরতা পারতা নাই, বাখা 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 বাখা। হনা বার হরিয়া আছে নানি, একটা মেসকি আছে নানি, ওয়াই দিয়ে খাটা আছে নি না নাই? আপনারা কইবা মেয়া সাহেব তুমিও তো কম পাখনা নাই, হ্যাঁ আছে নি না নাই? আছে। বেটিনতে বাড়ি যাই কইবা কিতা জানেন নি? কইবা হাই রে হাই মেয়া সাহেব খান তাকি আইছে, টেকা নাই মনে হয় বেটিরে আপনার ইটা মেসকি লইয়া দিতা পাররা না, বালা করে স্টাইল করাইতা পাররা না, হোক বিউটি পার্লার ফাটাইতা পাররা না, এখন আইয়া অন্য চাইরা আমরা রে বন কর্তা। হায় রে হায় হায় রে হায়, বিয়া বাড়িত অত বেহাই আমি, অত বেকাইরাতি। বিয়া করো দুমদাম, কোনো অসুবিধা নাই, করো আল্লাহর হাওয়ালা, টেকা দিছি আল্লাহ করিলাও। হ্যাঁ বাবা, আল্লাহর কাছে যাওয়া আছে রে মাই হল, আল্লাহর কাছে যাওয়া আছে রে, আল্লাহর কাছে যাওয়া আছে। হজরতে মরিয়মর মতো বনো, কিলা পর্দা কিলা হায়া আছিল রে বাবা হজরতে মরিয়মর। হজরতে মরিয়মর মায়ে কিতা করলা, হলা বনো মাই হল, আয়েশার মতো বনো। হজরতে আয়েশা কিলা বেটি আসলা শুনো, লম্বা কথা আমি খালি বাট্টি করি কইয়া। ইনো হজ জানেওয়ালা কেউ আসেনি বা হজ জানেওয়ালা মক্কা মদিনা জানেওয়ালা কেউ আসেন আসেন না? হুজুর গেছেন আমি জানি, যাইতে সময় আমরা দোয়া উয়া দিয়া দিছি, তাইনো আমরা দোয়া দিয়া গেছে। আইসেন মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। ও পর্যন্ত তোলা আগে কইলাম নায়িকা আইতে সময় কিলা রিয়াল দেন, আর হুজুর আইলা নাইবে রসুল, আর তাই নাইতে সময় রিয়াল দিয়া তকবীর দিতাম পারিবা। নারায়ে তাকবীর। আলহাজ হযরত মৌলানা রুহুল ইসলাম নদভী সাহেব। ও কোন কোন সুরত, কোন সুরত হইছে আওয়াজ একটা, কোন সুরত হইছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দোয়া করবা ইলা মানুষের আল্লাহ হায়াতি বেশ বেশ করে দিত। আসামর গৌরব, আসামর গৌরব, আসামর গৌরব। আর খাস করিয়া আপনার অঞ্চলের বড় গৌরব। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে বেশ বেশ করে আমল করার তৌফিক দান করক। হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি আমার